আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর মসলিনের উপরে বুটিক্সের কাজ করা ড্রেসের ডিজাইন নিয়ে আসছে এবং এই ড্রেসগুলো দেখার পরে আপনি যদি এখান থেকে আজকে ড্রেসগুলো পারচেস না করেন, বিশেষ করে হচ্ছে প্রাইসের জন্য, প্রাইস এগুলো হচ্ছে তিন হাজার বত্রিশশো এমন প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো সেল হয়। এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্স। দেখুন সম্পূর্ণ হচ্ছে করাচি বুটিক্সের কাজ করা। প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে আকর্ষণীয় প্রাইসে মাত্র তেরোশো টাকা। তিন হাজার টাকার ড্রেস পাবেন তেরোশো টাকাতে। এত সুন্দর করে কাজ করা এই ড্রেসগুলোর মধ্যে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এই অফারটা কিন্তু আমাদের আজকে থেকে শুরু, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে এই ড্রেসগুলো। দেখুন এই হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা, এখানে সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা আছে। ফুল বডিতে কাঁথা স্টিচ সিকোয়েন্স এবং ব্ল্যাক কালার ম্যাচিং সুতো ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, চমৎকার ভাবে কাজ করা। এই হচ্ছে স্লিভস এর ডিজাইনটা থাকবে, স্লিভস এর ডিজাইনটাও সুন্দর, একেবারে সফট মসলিনের উপরে কিন্তু আপনারা এই ড্রেসের কালেকশনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, কটন সিল্কের আমরা সালোয়ার প্লাস ইনার পেয়ে যাব। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস থাকবে। এ হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটার মধ্যেও আমরা ফুল ডিজাইন করা পেয়ে যাব। আজকে হচ্ছে শনিবার, যারা শোরুমে আসবেন আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দোপাট্টার ফুল বডিতে আমরা এই ডিজাইনটা পাচ্ছি এবং বর্ডার লাইনটা অনেক বেশি জোস। দেখুন কত সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ। এটাও সুন্দর আছে। এটা হচ্ছে সিবিট কালারের মধ্যে থাকবে। তেরোশো টাকায় আপনারা পাচ্ছেন তিন হাজার টাকার ড্রেস। এগুলো তিন হাজার বত্রিশশো এমন প্রাইসে কিন্তু এই দিল্লি বুটিক্স গুলো সেল হয়ে থাকে। সম্পূর্ণ কাঁথা স্টিচ কাজের। আরেকটা বিষয় হচ্ছে এই ড্রেসগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ফোর পিস থাকবে। এই ড্রেসগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ফোর পিস থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। আজকের এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখুন কত নাইস, কত যে সুন্দর ড্রেসগুলা, ওয়াও। সম্পূর্ণ কাঁথা স্টিচ কাজ। একটু কাছ থেকে দেখাই দিলে বুঝতে পারবেন কাজটা কতটা সলিড। পিওর বুটিক্সের কাজ করা, সূক্ষ্ম সুতোর কাজ করা আছে। এইটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা বড় মাপের দুপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এই যে দেখুন দুপাট্টার ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ, দুপাট্টাটা খুব সুন্দর। দুপাট্টার বর্ডার থেকে শুরু করে ফুল বডিতে অনেক সুন্দর করে কাজ করা। এবং কালার চার্ট গুলা আজকে পাঁচটা কালার নিয়ে আসছে এই ডিজাইনটার মধ্যে, পাঁচটা কালারই কিন্তু সবচেয়ে সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এটা সিঁদুর রেড কালারের মধ্যে এত সুন্দর বুটিক্সের কাজ করা ড্রেসগুলা, এগুলো পঁচিশশো, তিন হাজার, বত্রিশশো এমন প্রাইসে লাগে কিনতে গেলে, কিন্তু আমরা আজকে যে বাজেটে আপনাদেরকে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। হচ্ছে আপনাদেরকে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসে দিচ্ছি তেরোশো টাকা। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ঢাকার বাইরে নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে অগ্রিম ফুল টাকা বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। আর এই হচ্ছে দোপাট্টাটা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।